টু পিস ভাই, এর আগে দুইটা আমি সেল করছি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের পাখি একমাত্র। এটা কি পাখি ভাইয়া? আর এটার বয়সটা কত?
এটা হচ্ছে সানকুনুর,
সান কোন প্রাইস দেওয়া হয়েছে দর্শক অনলি ৪৫০০ টাকা, মানে ১০০০ টাকা পর্যন্ত থাকছে পাখি, ফুল ট্যাম করা, কথা বলা সানকোনোর পাখি। এটার প্রাইস দেওয়া হয়েছে। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে অনেক সুন্দর কিছু গোল্ডিয়ান প্রিন্স পাখি দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে অনেক সুন্দর একটি অলিভ রিং নেক টিয়া পাখি দেখতে পাচ্ছি। দেখতে বোঝা যাচ্ছে
মাত্র 12,500 টাকা।
অনলি ১২,৫০০ টাকা দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন সানকোনোর ডিএনএ কার্ড। দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের আলিফ ভাইয়ের কাছে। আলিফ ভাইয়ের কাছে বড় বড় মতো কিন্তু আপনারা পেয়ে যাবেন সবসময় ট্যাম করা পাখির। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে ঝুড়ি ভরা ফুল দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, মানে ১২০০ টাকা করে পার পিস। আচ্ছা আচ্ছা ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
09।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর কিছু ককাটেল পাখি রয়েছে, প্রত্যেকটি পাখি। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে কিছু দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি হ্যান্ডস ম্যাকাও পাখি রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my Pakhi Pagla YouTube channel and page. ১৩/৬/২০২৫ রোজ শুক্রবার। দর্শক ঈদের পরে হাট নাকি রয়েছে একেবারেই ফাঁকা, সবার পকেট ফাঁকা, তাই হাটের বেচা কিনাটাও রয়েছে কিন্তু দর্শক একেবারেই ফাঁকা। তো দর্শক ইনশাআল্লাহ তবু আজকে আপনাদেরকে এই বাজারে ঘুরে ঘুরে দেখাবো বাজারে বর্তমানে কি কি ধরনের পাখি রয়েছে আর এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে ঈদের পরে। তো দর্শক আজকের বাজারে কিন্তু রয়েছে অনেক রং বেরঙের পাখি, দেশি বিদেশি অনেক জাতের পাখি। তো দর্শক আমার পেজটি নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে একটি খুব সুন্দর একটি ময়না পাখি দেখতে পাচ্ছি, পাহাড়ি ময়না পাখি দেখতে পাচ্ছেন, পাও ঠোঁট সম্পূর্ণ হলুদ। ময়না যদি কার প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ময়নাটির প্রাইস দেওয়া হয়েছে দর্শক অনলি ৪৫০০ টাকা, মানে ১০০০ টাকা পর্যন্ত থাকছে প্রত্যেকটা পাখিতে ডিসকাউন্ট। সচরাচর কিন্তু ৫-এর নিচে কিন্তু আপনারা কেউ পাবেন না, অবশ্যই আমাদের থেকে নিলে অনলি ৪৫০০ টাকা করে আপনারা ময়না পাখি নিতে পারবেন। এরপর রয়েছে দর্শক একটি সানকোনোর পাখি, ফুল ট্যাম করা, কথা বলা সানকোনোর পাখি। এটার প্রাইস দেওয়া হয়েছে দর্শক ২০,০০০ টাকা। দেখতে পাচ্ছেন সুপার ট্যাম করা, প্রাইস দেওয়া হয়েছে ২০,০০০ টাকা। অবশ্যই আমাদের চ্যানেল বা পেজের মাধ্যমে এসে থাকলে ১০০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো অবশ্যই যদি ভালো লাগে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন 01912784678। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে অনেক সুন্দর কিছু গোল্ডিয়ান প্রিন্স পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া এগুলো কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল?
ভাই রানিং আছে, নিউ মডেল আছে।
রানিং রয়েছে, নিউ অ্যাডালও দর্শক রয়েছে। ভাই রানিং গুলো কেমন দাম দিয়েছেন আর নিউ অ্যাডাল গুলো কেমন?
রানিং গুলো আপনার ৬,০০০ টাকা জোড়া ভাইয়া, নিউ মডেল আপনার ৫,০০০ টাকা।
আচ্ছা নিউ অ্যাডাল গুলো ৫,০০০ টাকা জোড়া। আচ্ছা এইখানে কি পাখি রয়েছে ভাইয়া?
জি, এই সব হলো ব্যাঙ্গুলি আছে, আর একটা হলো আপনার রেড ফেস একটা ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা কেমন দাম দিয়েছেন এগুলো?
এগুলো হচ্ছে আপনার ৮০০ টাকা জোড়া, আর ফিমেলটা আছে আপনার ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা। এগুলো কি পাখি ভাইয়া?
এগুলো আছে স্টার আছে, স্টার হলো আপনার ৩,৫০০ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা,
আর লং টেল হচ্ছে আপনার ৩,০০০ টাকা জোড়া, সাদা লং টেল।
এই ছিল পাখি নাকি ভাইয়া?
জি ভাই,
ভাইয়া ফোন নাম্বার একটু শেয়ার করবেন।
01671553380, Mirpur 60 feet.
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ওকে।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে অনেক সুন্দর একটি অলিভ রিং নেক টিয়া পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া পাখিটা কথা বলে কি?
পাখিটা শুধু মিঠু বলে।
মিঠু বলে। আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন পাখিটার?
পাখিটা 15,000 টাকা চাওয়া দাম।
15,000 টাকা দর্শক চাওয়া দাম, যেহেতু একটি মেল পাখি। জোড়া মিলিয়ে কি দেওয়া যাবে কেউ চাইলে?
সুন্দর। হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে। আচ্ছা, নিচে আরেকটি পাখি দেখতে পাচ্ছি, রেড বেলেট কোন নাকি?
কিল, হ্যাঁ রেড বেলিট কোনো।
আচ্ছা, ছেলে না মেয়ে ভাইয়া?
এটা মেয়ে, এটা মাত্র 12,000 টাকা।
মেয়ে। কেমন দাম দিয়েছেন এটার? 12,000 টাকা। আচ্ছা, এখানে একটি সান দেখতে পাচ্ছি,
সান ডিএনএ কার্ড সহকারে মেল,
ছেলে। আচ্ছা, ডিএনএ কার্ড সহকারে ছেলে, দেখতে বোঝা যাচ্ছে।
মাত্র 12,500 টাকা।
অনলি 12,500 টাকা দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন সান কোনো ডিএনএ কার্ড সহকারে। এগুলো কি পাখি?
Exhibition English,
Exhibition English. আচ্ছা, কেমন দাম দিয়েছেন?
একদম 6,000 করে জোড়া।
জোড়া। জোড়া। আচ্ছা, এগুলো
র্যাম র্যাম এগুলো পড়বে ভাই, জোড়াটা নিলে পড়বে হলো 18,000 টাকা, 18,000 টাকা।
র্যাম। আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন? জোড়া নিলে দর্শক বলবো 18,000 টাকা। মাশাআল্লাহ পাখিগুলো অনেক সুন্দর দর্শক।
আর যদি কেউ ভেঙে না, এটা পড়বে 10,000 টাকা, এটা পড়বে 8,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কোনোগুলো ভাইয়া
পনেরোগুলো পড়বে, গ্রিন সিকগুলো পড়বে হলো 3500 টাকা করে, 100% ডিএনএ কার্ড সহকারে।
ডিএনএ কার্ড সহ 5,000 টাকা।
ব্লুটা 5,000 টাকা।
বেবিগুলো
এটা পড়বে হলো 2,000 টাকা পিস, রেড আই ভাই।
2,000 টাকা পিস। রেড আই। ভাইয়া ফোন নাম্বার একটু শেয়ার করবেন।
01780109955।
01780109955। লোকেশন।
Location Dhaka Mirpur 12 Muslim Bazar.
ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের আলিফ ভাইয়ের কাছে। আলিফ ভাইয়ের কাছে বরাবর মতো কিন্তু আপনারা পেয়ে যাবেন সবসময় ট্যাম করা পাখির কালেকশন। আসসালামু আলাইকুম আলিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আলিফ ভাই, আপনার হাতে আমরা দুই পিস খুব সুন্দর ট্যাম করা,
ভাই সুপার কোয়ালিটির সুপার টেম, দুইটাই কথা বলতে পারে।
দুইটাই কথা বলে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি,
এদের বয়সটা কতদিন রয়েছে?
এটা বয়স ভাই 1 বছরের কাছাকাছি হয়ে গেছে।
1 বছরের কাছাকাছি রয়েছে।
জি, দুইটাই ছেলে।
দুটো ছেলে মেয়ে আছে কি? দুইটাই ছেলে পাখি।
জি
আচ্ছা আচ্ছা, পার পিস কেমন দাম পড়বে?
ভাই, ফ্রেশ কোয়ালিটি ভাই 4000 টাকা পার পিস।
4000 টাকা করে পার পিস, যেহেতু পাখিগুলো ফ্রেশ কোয়ালিটি রয়েছে দর্শক, সাথে হার্নেস গুলো গিফট পেয়ে যাবেন।
জি, সাথে হার্নেস ধরে আমি গিফট দিয়ে দিব আপনার ভিউয়ার্সদের জন্য। জি, এটার দাম পড়বে 3500 টাকা।
আচ্ছা, আর কি গ্রে দেখতে পাচ্ছি আমরা, গ্রেটা ভাইয়া 3500 টাকা। এটা তো ট্যাম নাকি?
জি, টেম করা।
টেম করা।
নিচে আরো 2 পিস টেম করা আছে।
ও, নিচে আরো 2 পিস ট্যাম করা রয়েছে।
এটা কথা লাশের উপরে একটা কথা বলতে পারে, এটা মেল, এটা ফিমেল নিচেরটা।
আচ্ছা, এটা ফিমেল 6000 টাকা।
এই জোড়াটা পড়বে 6000 টাকা। বাজরিকা গুলো টেম পার পিস 500 করে।
ট্যাম করা বাজরিকা পাখিগুলো পার পিস পড়বে হলো 500 টাকা করে।
জি,
এরপর আমরা এখানে মিঠু লাফাতে
লাভবার্ড এগুলো ভাই 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া, যেটাই নেক নাকি, যেটাই নেন না কেন দর্শক 3500 টাকা করে
জি, যেটাই নেই। শুধু একটা ফিমেল আছে সিঙ্গেল গ্রিন অপালাইন, এটার দাম পড়বে 2500 টাকা।
2500 টাকা।
জি, এখানে ভাই 3500 থেকে 4000 টাকা।
এইখান থেকে নিলে 3500 টাকা থেকে 4000 টাকা। একজোড়া সান দেখতে পাচ্ছি আমরা, রেড ডমিনেট, প্রচুর রেড।
জি ভাই, রেড ডোমিনেট দেখেন কি পরিমাণ রেড ফ্যাক্টর।
আচ্ছা,
ভাই ডিএনএ কার্ড নাই, বাট রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
কেমন দাম?
এই পেয়ারটা নিলে ভাই একদম 27,000 টাকা।
27,000 টাকা দর্শক আপনার রানিং সান করার পাখি পেয়ে যাচ্ছেন।
জি, কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ।
খুব সুন্দর কোয়ালিটি ফুল। এই ছিল কি ভাই আজকে পাখি?
জি ভাই, এই ছিল।
এটা কি এটা কি ভাইয়া?
এটা ভাই একটা ringneck, olive ringneck, super tame করা, 7 মাস বয়স।
olive ringneck female. ও আচ্ছা, 7 মাস বয়স।
জি, এটা মেল হওয়ার চান্স আছে বেশি।
মেল হয় না ফিমেল হয় এখন বলা যাচ্ছে না। আচ্ছা, কেমন দাম দিয়েছে?
এটার দাম পড়বে ভাই 12,000 টাকা।
12,000 টাকা।
জি, ফোন নাম্বার 01887576502, location Dhaka Keraniganj Ati Bazar.
তো আরিফ ভাই ফোন নাম্বারটা একটু শেয়ার করুন। লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ।
ওকে আরিফ ভাই, আপনার ধন্যবাদ।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে ঝুড়ি ভরা ফুল দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখির কালেকশন রয়েছে। সবই হলো ককাটেল, কিন্তু কয়েকটি মিউটেশনের ককাটেল পাখি রয়েছে।
দুটা পাখি উঠান ভাই।
ইনশাআল্লাহ প্রতিটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া গেরেগুলোর বয়সটা কতদিন?
গেরুগুলা ভাই আপনার 25 থেকে 30 দিন।
25 থেকে 30 দিন। কেমন দাম দিয়েছে?
এগুলা ভাই 1300 করে ভাইয়া।
1300 করে। আচ্ছা, এখান থেকে পাচ্ছি লুটিনো পাল রয়েছে, পালগুলোর বয়স কতদিন রয়েছে ভাইয়া?
জি ভাইয়া, এটা এগুলা এই দুইটা হচ্ছে আপনার 24-25 দিন, আর এটা হচ্ছে ধরেন 1 মাস।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন?
এটা ভাই 3000 পড়বো, আর এই দুইটা রাখবো 2200 করে।
3000 করে। 2200, এই দুটো 3000, দুটো 2200।
না, এ শুধু এটা, হ্যাঁ, আর এটা রাখবো 1800, আর এই দুইটা পড়বো 2200 টাকা করে।
ও আচ্ছা, ওইটা 3000, এটা হলো হেভি পাল, 1800 আর 2200 করে, 2200 করে। আচ্ছা, এরপর আমরা অ্যালবিনো দেখতে পাচ্ছি, দুইটি চিনামন রয়েছে, দুইটি অ্যালবিনো গুলো কেমন দাম দিয়েছে?
জি ভাইয়া, অ্যালবিনো ভাইয়া 2200 টাকা করে, চিনামল ভাইয়া 1600 করে রাখবো।
2200 করে। আর চিনামন গুলো 1600 করে। এখানে আমরা আরেকটু বড় দেখতে পাচ্ছি, এগুলো কেমন দাম দিয়েছে?
এখানে ভাইয়া একটা আছে হ্যাভি পাল, একটা আছে পাল, আর একটা আছে অ্যালবিনো ভাইয়া।
পাল, এটা হলো হেভি পাল অ্যালবিনো। এবার দর্শক যেইটাই নেন না কেন 2500 টাকা করে পড়বে পার পিস।
এভারেজে যেটাই নিবে 2500। জি ভাইয়া, নিচে থেকে 1800 করে।
আচ্ছা, আর নিচে থেকে 1800 করে। তো দর্শক দেখতে পারেন, এই পাখিগুলো ভালো লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বারটি?
01883745495, লোকেশন ঢাকা পোস্তগোলা।
ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে একজন ফন ককাটেল। ভাই এটা কি রানিং পেয়ার না বেবি?
এটা রানিং ভাই।
রানিং পেয়ার। কেমন দাম দিয়েছেন?
এটা চাচ্ছি ভাই 2500।
2500 টাকা দর্শক জোড়া দেখতেই পাচ্ছেন, মানে 1200 টাকা করে পার পিস। আচ্ছা আচ্ছা ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
09652736664, Mirpur Kalshi.
লোকেশন? ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর কিছু ককাটেল পাখি রয়েছে, প্রত্যেকটি পাখি ট্যাম করা। ভাইয়া এগুলো কি সব হ্যান্ড ফিড না সেলফ ফিড?
সেলফিট ভাইয়া,
সেলফ ফিড। আচ্ছা আচ্ছা, কেমন বয়সের রয়েছে ভাইয়া?
2 মাস 2.5 মাস।
আচ্ছা, পার পিস কেমন দাম দিয়েছেন?
পার পিস 2500 করে পিস।
2500 টাকা করে দর্শক পার পিস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিয়ে।
01568281938, Mirpur 14।
লোকেশনটা? ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে কিছু অসাধারণ পাখির কালেকশন রয়েছে আমাদের আরিফ ভাইয়ের কাছে।
ফ্যান কই, ফ্যান মার।
ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই ঈদের পরে হাটটা আসলে কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ভাই ঈদের পর তো কারো কাছে টাকা পয়সা নাই, এই জন্য পাখি সেল কম।
পাখির সেল কম, কারোর কাছে টাকা পয়সা নেই। আচ্ছা আচ্ছা, তো আপনি তো অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন নিয়ে এসেছেন।
এটা আমরাও বুঝি ভাই। জি ভাইজান।
সবচেয়ে আনকমন একটি পাখি আমরা দেখতে পাচ্ছি আরিফ ভাই, যে পাখিটা আসলে সচরাচর আমরা বাজারে কিন্তু মিলে না।
জি জি ভাই,
এটা কি পাখি ভাইয়া? আর এটার বয়সটা কত?
এটা হচ্ছে সান কুনুর।
সান কোন, মাশাআল্লাহ অনেক
এটা হচ্ছে violet sun conure, red colour
red dominant দেখতে পাচ্ছেন। যে পাখিগুলো দর্শক আমাদের বাজারে সচরাচর মিলে না। কেমন দাম দিয়েছেন ভাইজান এটার?
ভাই। এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে রাখছেন নাকি? আচ্ছা আচ্ছা, যেহেতু এক কেজি রয়েছে না ভাইয়া, ছেলে হবে না মেয়ে হবে বলা যাচ্ছে কি?
জি ভাইজান, জি এক কেজি আছে। না এখন বলা যাচ্ছে না, এটা পরবর্তীতে বলতে পারবো।
এখনো বলা যাচ্ছে না দর্শক, পরবর্তীতে বলা যাবে। যেহেতু পাখিটি মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। এরপরে ভাইয়া আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে আমরা ইয়েলো রিংনেক বেবি দেখতে পাচ্ছি, এগুলো আসলে কেমন দাম দিয়েছেন? বয়সটা
এগুলোর দাম চাওয়া হচ্ছে 13,000 টাকা ভাই
13,000 টাকা করে দর্শক পার পিস।
Per piece.
এই হলো ইয়েলো কালার গুলো।
হ্যাঁ, 30 থেকে 45 দিন পর্যন্ত বয়স আছে।
এই গেল ইয়েলো, 30 থেকে 45 দিন 13,000 টাকা করে পার পিস।
জি,
আচ্ছা, এরপর চলে যাচ্ছে আমরা সানকোনোর কাছে। সানকোনোর দেখতে পাচ্ছি দুই পিস, কেমন দাম?
সানগুলো হচ্ছে কি আপনার যেটা ইউরো ডমিনেট এটা চাচ্ছি হলো কি 11,000 টাকা, আর যেটা রেড ডমিনেট এটা চাচ্ছি হলো কি 10,000 টাকা।
11,000, 10,000। দেখেন দর্শক, তিনটাই কিন্তু সানকোনোর, এই তিনটা পাখি সানকোনোর কিন্তু তিনটা তিন মিউটেশনে চলে গেছে।
জি
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি তিনটা। এরপরে ভাই অ্যালবিনো দেখতে পাচ্ছি আমরা রিংনেক।
হ্যাঁ, অ্যালবিনো আর লেচুইং আছে।
অ্যালবিনো দুইটি, একটি ল্যাচুইং।
জি, 10,500 টাকা, 10,500।
অ্যালবিনো গুলোর কেমন দাম? লেচুইংটা, পাইনাপেল গুলো?
পাইনাপেল গুলো হলো ডাবল রেড ফ্যাক্টর ভাই, এগুলো ধরলে বোঝা যায়, নাহলে বুঝবেন না।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর, ডাবল রেড ফ্যাক্টর।
এই দেখেন,
কেমন দাম দিয়েছে?
হ্যাঁ, এগুলো চাচ্ছি 3,000 টাকা করে।
3,000 করে। এরপর আমরা এখানে ছোট্ট ছোট্ট বেবি দেখতে পাচ্ছি, কি হলো ডমিনেট সানের বেবি রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এখানে ইউরো ডমিনেট সান। জি,
কতদিন বয়সের রয়েছে ভাইজান?
এগুলা একদম ছোট, 17 দিন থেকে শুরু করে 30 দিন পর্যন্ত আছে।
আচ্ছা কেমন দাম দিয়েছে?
এগুলোর দাম 10,000 করে পিস।
10,000 করে পিস। এগুলো ভাইয়া কিসের বাচ্চা?
এগুলো হচ্ছে গিয়ে সানসিক কুনুরের বাচ্চা, এগুলোর দাম চাচ্ছে 8,000 টাকা করে।
সানচিক 15 বাচ্চা। কেমন দাম দিয়েছে? 8,000 টাকা করে পার পিস।
জি,
এরপর আমরা এখানে 4 পিস আনকমন পাওয়া যায়,
এটা হচ্ছে black wing lory, মানে রেড কালারটা, এটা দাম চাওয়া হচ্ছে 75,000 টাকা।
black wing lory. আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছে? 75,000 টাকা।
ভায়োলেটের দাম চাওয়া হচ্ছে হলো কি আপনার 60,000 টাকা।
ভায়োলেট 60,000 টাকা। অ্যালবিনো 10,000 টাকা।
এলবিনো গুলো 10,000 করে।
তো দর্শক দেখতে পেলেন এই ছিল ভাইজানের পাখিগুলো। ভালো লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। ভাইজান একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন,
আমার ফোন নাম্বারটা হচ্ছে 017414047, Location Dhaka Mugda.
লোকেশন। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি হ্যান্ডস ম্যাকাও পাখি রয়েছে, তার পাশাপাশি রয়েছে দর্শক আরো অনেক সুন্দর কিছু পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রতিটি পাখির বিস্তারিত আমরা আরিফ ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
এরা আবার দাঁড়া করাইছেন।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আরিফ ভাই, ঈদের পরে হাটটি আসলে কেমন যাচ্ছে যদি একটু বলতেন আমাদের।
ভাই ঈদের পরে হাটে লোকজন আসছে খুব ভালো আলহামদুলিল্লাহ, জমজমাট, কিন্তু বেচা কিনা কম আর কি,
আচ্ছা কম মানে সবার পকেটে কি টাকা কম?
টাকা কম হয়তো অনেক আসছে, বেতন টেতন এখন পাবে সামনে, তারপর।
আচ্ছা বেচা কিনা দর্শক কম রয়েছে একটু বুঝতে পারতেছেন, যেহেতু ঈদের পরে সবারই পকেট রয়েছে ফাঁকা।
জি জি টাকা।
আচ্ছা আরিফ ভাই, সর্বপ্রথম আমরা কোনো দিয়ে শুরু করছি, এটা কি কোনো ব্লুটুথ দিয়ে দেবো 25,000।
ভাই এটা হচ্ছে ব্লু ঠোঁটের কোন ডিএনএ করা মাত্র 25,000। জি ক্রিমসন বেলি ভাই, এটা উপর দিয়ে লাল হয়ে যাচ্ছে, এটা বয়স হচ্ছে 2 বছর প্লাস, এটাও ডিএনএ করা, কার্ড নাই, পিডিএফ আছে, পাই যাবেন।
এটা লাল হয়ে যাচ্ছে, 2 বছর প্লাস। আচ্ছা 25,000 টাকা।
এটা 25,000 টাকা।
এই যে নিচে আমরা দুটি পাখি দেখতে পাচ্ছি, লাল টকটকে পাখি,
ভাই একটা হচ্ছে রেড মুলাকান উপরেরটা, ওটা হচ্ছে টেম করা 3.5 মাস, ডিএনএ ফ্রি পাবেন, আজকে ডিএনএ করতে দিয়ে দিব মাত্র 55,000।
উপরেটা রেড মূলত, 3.5 মাস, মাশাআল্লাহ মাত্র 55,000 টাকা।
জি ভাই আরেকটা আছে আপনার blue stick lory, ভাই এটা হচ্ছে ফিক্স দাম 65,000।
blue স্টেক লরি 65,000। এটাও ট্যাম না?
এটা টেম, ফুল টেম ভাই।
এটাও ফুল টাইম 65,000 টাকা।
জি
আর এই যে কম দামিটা 2,000 টাকা।
এটা ভাইয়া মাত্র 2000 টাকা। জি ভি পাইপ।
ভি পাইপ না ভাইয়া?
জি এক সময় স্বর্ণ, এক সময় সোনার জিনিস ছিল এটা।
ভি পাইপ সোনার ডিম ছিল কোনো এক সময়। আচ্ছা, এরপর আমরা যেটা দেখেছিলাম ভিডিওর শুরুতে হ্যান্ডস ম্যাকাও, কথা বলে কি ভাইয়া?
হ্যান্ডস ভাই ছোট ভাইরা অলরেডি বয়স হচ্ছে মাত্র 4 মাস।
4 মাস।
আর মিশু বলতে পারে, মা বলতে পারে, আরো কথা শিকার বলার চেষ্টা করে।
মাশাআল্লাহ। দর্শক মিঠু মা অলরেডি বলে ফেলছে, আর অনেক কথা শিখাচ্ছে, ট্রাই করছে।
আর কিন্তু ভাই নিজে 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 কিছু খেতে পারে, আবার হ্যান্ড ফিডিং করাতে পারবেন। এই যে হ্যান্ড ফিডিং করাতে পারবেন, দেখেন মাত্র 50,000 ভাইয়া, 50,000।
আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন আরিফ ভাই? মাত্র 50,000 টাকা।
জি
আচ্ছা, এরপর আর কি রয়েছে আরিফ ভাই ভিতরে যদি একটু আমাদেরকে দেখেন।
ভাই এর ভিতরে তা আপনার কাছে সব ইউনিক ইউনিক কালেকশন গুলো থাকে, আপনারা জানেন না, উড়াল তার কেউ নাই ভাই।
ইউনিক ইউনিক উড়াল দেওয়ার কেউ আছে কি? উড়াল দেওয়ার কেউ নেই দর্শক।
ইউনিক কালেকশন করে আগে দেখাই আপনাদের।
জি মাশাআল্লাহ।
এটা কিন্তু ভাই অনেকে ব্ল্যাক ক্যাপ ভাবে,
হ্যাঁ ব্ল্যাক ক্যাপই তো ভাই, আমি তো বলবো ব্ল্যাক ক্যাপ, ব্ল্যাক ক্যাপ নয়, ইয়েলো হোয়াইট লরি।
না ব্ল্যাক ক্যাপ না ভাই, এটা হচ্ছে ইয়েলো ভাইব লরি বলে, ভাইব লরি বলে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কালারফুল কালারফুল মাশাআল্লাহ
সেকেন্ড টু পিস, জি সেকেন্ড টু পিস ভাই, এর আগে দুইটা আমি সেল করছি।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের পাখি একমাত্র আরিফ ভাইয়ের কাছে পেয়ে যাবেন, এছাড়া আর কারো কাছে কিন্তু পাবেন না। আচ্ছা, এগুলোর বয়সটা কতদিন রয়েছে আরিফ ভাই?
বয়স মাত্র 35 দিন ভাই।
35। কেমন প্রাইস দিয়েছেন?
এই দুইটা মাত্র 1,30,000 টাকা ফিক্স দাম, ফিক্স দাম 1,20,000 টাকা।
1,30,000 টাকা ফিক্স দাম, 1,20,000 টাকা, মানে 10,000 টাকা কম।
আগে দুইটা ভাই 1,30,000 সেল করছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটাতে 10,000 কম, 10,000 কম।
কম। জি
আচ্ছা, এরপরে আর কি রয়েছে আরিফ ভাই?
এরপরে ভাই আরো ইউনিক কালেকশন, নতুন কালেকশন দেখাই।
মাশাআল্লাহ, ছোট্ট পাখি অ্যামাজন, মাশাআল্লাহ, yellow count Amazon.
অ্যামাজন, আচ্ছা yellow crown Amazon, yellow crown Amazon ভাই মাত্র 1.5 মাস।
কতদিন বয়স রয়েছে আরিফ ভাই এটা? মাত্র 1.5 মাস।
জি এটা 1 লক্ষ ফিক্স দাম 40,000 টাকা, 1,40,000, 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছে? 1,40,000 টাকা।
জি
আচ্ছা, এরপর কম দামের কিছু দেখেন ভাই, সব কিছু তো হাই দাম।
কম দামে ভাই দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি,
আরিফ ভাইয়ের কাছে আসলে দর্শক আসলে বুঝতে পারতেছেন প্রচুর পরিমাণে কিন্তু হাই দাম।
এই যে লন কম দামি
এই যে কম দামের, এটা কি কম দাম?
মাত্র 10,000।
মাত্র 10,000। দর্শক বুঝতে পারতেছেন ইয়েলো ডমিনেন্ট।
যান ফোন করলে আরো কমাই দেবো,
ফোন দিলে দর্শক আরো কমিয়ে দিবে কিন্তু আরিফ ভাই অনলি 10,000 টাকা দাম দিয়েছে, আরো কমিয়ে দিবে।
কমাই দেবো, আরো কমাই দেবো
আচ্ছা আচ্ছা, সানসেট 10 নাকি?
ভাই। সান যেটাই নেন আলাদা চাওয়া দাম 10,000, ফোন করলে আরো কমাই দিব
আরো কমিয়ে দিবে। আচ্ছা, ইয়েলোটা মাত্র 12,000 টাকা, টকটকা একদম পুরো গাঢ় হলুদ।
ভাই মাত্র 12,000 ভাই। এটা কিন্তু অরিজিনালি টকটকা হলুদ,
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা পড়বে না?
মাত্র 12,000
ও 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, 12,000 টাকা। আচ্ছা আরিফ ভাই আর কি রয়েছে? এখানে একটি লরি দেখতে পাচ্ছি, ছেলে না মেয়ে?
ভাই। এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার রেড কালার লরি, ছেলে ছেলে ডিএনএ করা ছেলে, ওর জন্য ভাই ফিমেল কিনে ফেলছি।
ছেলে। ছেলে কেমন দিয়ে কিনে ফেলছে?
এই যে অলরেডি ফিমেল চলে আসছে ভাই, এই যে জি এই যে
অলরেডি ফিমেল চলে আসছে। এই যে দর্শক ফিমেলটা চলে আসছে বাজার থেকে, ওই যে ফিমেলটার মালিক। কেমন দাম পড়বে জোড়া নিলে?
ভাই জোড়াটা দাম চাওয়া হচ্ছে 45,000,
45,000 টাকা। সানটা ভাইয়া
সানটা ভাই মাত্র 30,000 ফিক্সড
30,000 টাকা ফিক্স। নিচ থেকে নিলে কি ট্যাম করা?
ভাই। নিচ তেলে সান কোনার যা আছে দুটা আছে ফুল টেম, অল্প বয়স, পার পিস মাত্র 10,000।
জি জি, টেম করা সান কোনো পার পিস পড়বে মাত্র 10,000।
হ্যাঁ মাত্র 10,000। জি ভাই এগুলো আরেক ভাইয়ের ভাই, এগুলো আমার না
এটা কার ভাই? ও আচ্ছা, আরেক ভাই। আরেকটা বড় পাখি দেখতে পাচ্ছি, বড়টা কি পাখি?
ভাই। ওটা বড় না ভাই, ওটা বাচ্চা ভাই, বাচ্চা
ও তো অনেক বড় পাখি। কি বলেন ভাই, অনেক বড় পাখি দেখতেছি আমরা, আরো বড় হবে।
বাচ্চা ভাই, আরো বড় হবে। বয়স মাত্র 3 মাস প্লাস,
দর্শক মাত্র 3 মাস বয়সের পাখি দেখেন কত বড়, আমাদের ডিসপ্লেতে আসছে না, এত বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি ম্যাকাও?
ভাই এটা হচ্ছে ইয়েলো ক্রাউন অ্যামাজন।
এটাও ইয়েলো কাউন্টে আমার।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কতদিন বললেন?
এটা বয়স 3.5 মাস।
4-3 মাস। আচ্ছা, কেমন প্রাইস পড়বে এটার?
এটা হচ্ছে 1,60,000।
1,60,000 টাকা। তো আরিফ ভাই, এই ছিল কি আজকে পাখি?
ভাই আজকে কালেকশন এই পর্যন্ত নিয়ে আসছিলাম।
আচ্ছা, ঈদের পরে ইনশাল্লাহ আগামী হাটে ইনশাল্লাহ আরো বেশি আসবে।
আগামী হাটে ইনশাল্লাহ দোয়া করেন, এমন আছে ম্যাকাও আসতে পারে, বলিভিয়ানের ম্যাকাও আসবে ইনশাল্লাহ আশা করি।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অবশ্যই আমরা দোয়া করি। আচ্ছা, তো দর্শক দেখতে পারেন এই ছিল আরিফের পাখিগুলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আরিফ ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন আপনারা। ভাইজান ফোন নাম্বারটি একটু শেয়ার করুন।
01717 513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
01717 513252, লোকেশন। ওকে আরিফ ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।